রাসূলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আজকে আমরা ভিয়েতনামের ভিসা সম্পর্কে আলোচনা করব। ভিয়েতনাম স্টিকার ভিসা দেয়, তবে ভিয়েতনাম টুরিস্ট ভিসা, তবে এখান থেকে বাংলাদেশ থেকে আপনারা স্টিকার পাবেন না, পাবেন হলো অ্যাপ্রুভাল লেটার, যেটা ওইখানে এয়ারপোর্টে দেখালে এয়ারপোর্টের থেকে আপনারা ওই কিছু ওনাদের অ্যাপ্রুভাল লেটারটা দিলে ওনারা ওইটা দেখে আপনারা একটা স্টিকার লাগিয়ে দিবে তারা। তো আবার এয়ার ওইটার সিস্টেম আছে আপনার ভিয়েতনামে কিন্তু এয়ারপোর্ট নির্ধারণ করতে হয়, মানে কোন এয়ারপোর্ট দিয়ে আপনি বের হবেন। ভিয়েতনামে কয়েকটা এয়ারপোর্ট আছে, যেমন আছে হ্যানয় এয়ারপোর্ট আছে, তারপর হোচিমিন আছে এয়ারপোর্ট। তো এই দুইটাই ইম্পর্টেন্ট আর কি। আরও ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, হ্যানয় হলো নো বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর আরেকটা আছে হলো আপনার এসজিএন হোচিমিন হোচিমিন এয়ারপোর্ট, যেটা যেটা টেনসন নাথ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো দুইটা দুইটা গুরুত্বপূর্ণ কি, যারা মানে চায়না বা চায়না বা ওই ভিয়েতনাম একসাথে ভ্রমণ করতে চায়, তো তারা ওই হ্যানয় এয়ারপোর্ট নিলে তাহলে কাছাকাছি চায়নার এয়ার তো কাছাকাছি এয়ারপোর্ট। আর কেউ যদি মনে করেন ওই মালয়েশিয়া বা কম্বোডিয়া বা লাওস, মানে অ্যারাউন্ড এইসব, বা সিঙ্গাপুর অ্যারাউন্ড এইসব কান্ট্রি ঘুরতে চায়, তাহলে তাদের জন্য হোচিমিন এয়ারপোর্ট নির্ধারণ করতে হবে। তো দুইটা এয়ারপোর্ট। আচ্ছা, তো কি কি পেপার্স লাগবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে লাগবে হলো আপনার একটা পাসপোর্ট লাগবে, যেটা মেয়াদ থাকতে হবে এক বছরের উপরে। আর হলো আপনার একটা ছবি লাগবে, যেটাতে কোনো চশমা বা কোনো টুপি থাকতে পারবে না। ইন্টারন্যাশনাল ছবি তোলার নিয়ম হলো চশমা টুপি থাকতে পারবে না, সাদা ব্যাকগ্রাউন্ড হবে। এটা এভারেজে অল কান্ট্রির একটা রিকোয়ারমেন্ট। হ্যাঁ, এটা ছবি। আর এটা রিসেন্টলি তিন মাসের ভিতরে তোলা, এটা বেটার। আর ছবিটা তুলে এটার আপনারা ওই কি করবেন, স্টুডিওয়ালার বলবেন যে এটা সফট কপিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে, হোয়াটসঅ্যাপে দিলে যিনি অ্যাপ্লাই করবে তারা দিয়ে দিবে, তাহলে এটার কোয়ালিটি বা খুব ভালো হয়। আর নাহলে ছবি দেখা যায় এমনি পরে কম্পিউটারে স্ক্যান করলে ওটার কোয়ালিটি ভালো আসে না, বা মোবাইল মোবাইলে অবশ্য সিএস স্ক্যানার একটা আছে, ওটাও কোয়ালিটি ভালো হয় তুলনামূলক, এটার চেয়ে ভালো হয় মোবাইলের যেটা। কিন্তু তারপরেও আপনারা যদি একদম সরাসরি স্টুডিওতে ছবি তুলে ওই স্টুডিওলার বলবেন ভাই সফট কপিটা আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাহলে it is better than any option. তারপর আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি লাগবে, এটা অবশ্য এটা লাগবে না, এটা এইখানে লাগবে না। আর লাগবে হলো আপনার ভিজিটিং কার্ড, পেশাগত প্রমাণপত্র, এরা ভিজিটিং কার্ডটা দিবেন, যিনি অ্যাপ্লাই করবেন তার জন্য সুবিধা হবে। ভিজিটিং কার্ডটা দিলে আপনার ওইখানে মনে করেন ওই কোম্পানির নাম, অ্যাড্রেস যেটা ওইটা পাবে, ওইটা ওনারা অ্যাপ্লাইয়ের সময় ওনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। এই আর হলো সবচেয়ে বড় কথা হলো একটা হোটেল বুকিং লাগবে। হোটেল বুকিংটা কনফার্ম দিলে ভালো হয়, কারণ কি আমি আমি একটা অ্যাপ্লাই গতবারে করেছি, আমাদের এই যে নগর সিদ্দিক প্লাজা পুরান ঢাকা লিটন ভাই, তো উনি উনি জাহাজের মানে পার্সের ব্যবসায়ী, উনি বড় ব্যবসায়ী। তো উনি আবার ওনার বন্ধু সাইফুল রাসেল ভাই, তো ওনারা এই অ্যাপ্লাই করেছি। তো ওনাদের রিকোয়ারমেন্টটা যেটা লক্ষণীয় সেটা হলো যে কনফার্ম হোটেল বুকিং। আমাকে যখন দ্বিতীয় অ্যামেন্ডমেন্টের জন্য বললো, তখন বললো যে আপনারা যে হোটেলের যে একটা ওইখানের হ্যানয়ের ভিয়েতনামের একটা লোকাল অ্যাড্রেস দেন এবং ওই আপনারা কি হোটেল বুকিং করেছেন কিনা, এটা বিনয়ের সাথে তারা একটা মেসেজ দিল। তো আমি হোটেল বুকিং করে তারপরে হোটেলের অ্যাড্রেসটা ইনপুট করে অ্যামেন্ডমেন্টটা দিয়ে সংশোধন আবার অ্যাপ্লাই করলাম। তো এটা আগে কিন্তু অল্প সময় লাগতো এই অ্যাপ্রুভালটা আসতে, মানে সপ্তাহখানেকের ভিতরে চলে আসতো, কিন্তু এখন কিন্তু আবার দুই তিন সপ্তাহ লাগতেছে, সময় বেশি লাগতেছে। তো যাই হোক, মোটামুটি এটাতে খুব বেশি কিছু লাগে এরকম না। হ্যাঁ, তাহলে আপনাদের মূল যেটা লাগতেছে এক নম্বর হলো পাসপোর্ট, ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, অবশ্যই পাসপোর্টের স্ক্যান ক্লিয়ার হইতে হবে যাতে প্রত্যেকটা তথ্য ক্লিয়ার দেখা যায়। পাসপোর্টের স্ক্যান ঠিকমতো না করলে ভিসা না পাওয়ার সম্ভব, ছবি ক্লিয়ার হইতে হবে, দুইটা জিনিস। তারপরে হলো আপনার একটা hotel booking, confirm confirm hotel booking হলে খুব ভালো হয়। এই তো মোটামুটি এখানে তিনটা জিনিস হলো, বাকি আর অনেক পেপারস দেওয়া লাগবে এরকম কিছু না। এই তো আর এগুলো দিলে আপনারা আশা রাখি ইনশাল্লাহ অ্যাপ্লাই করলে অল্প কিছুদিনের ভিতরে এটা চলে আসে। আর আমি ভিয়েতনামের ভিসাটা কীরকম হয় আপনি আমরা দেখাই, এদিকে এদিকে এই যে ছবিটা দেখো কম্পিউটার, এই যে ভিয়েতনামের ভিসার স্টিকারটা এরকম হয়, দেখছেন? এটা ভিসা স্টিকার, এটা আপনাদের এয়ারপোর্টে লাগিয়ে দিবে, ঠিক আছে। তো ভিয়েতনামের আরেকটা বিষয় হলো কি যে আপনি কত দিনের জন্য যাবেন, ওনারা কিন্তু বেশি টাইম দেয় না। যদি অ্যাপ্রুভালটা এক সপ্তাহের জন্য হয় তাহলে এক সপ্তাহে আপনি থাকতে পারবেন, মানে এক সপ্তাহের ভিতরে ঢুকবেন, বের হইবেন, বের হইতে হবে এই ডিউ টাইমে। নর্মালি এক মাস দেয়, তিরিশ দিনের দেয়, তো তিরিশ দিনের দিলে যে কয়দিন দিবে ওই কয়দিন আপনি থেকে আবার ওই ওই টাইমের ভিতরে ব্যাক করতে হবে, এটা হলো ওদের সিস্টেম। তো প্রথম ধাপ মাল্টিপল অ্যাপ্লাই না করাই ভালো, দিবে না দেওয়ার সম্ভাবনা বেশি, প্রথমে সিঙ্গেল সিঙ্গেল অ্যাপ্লাই করাই ভালো। তো ভিয়েতনামের ভিসা এখন ইজি আলহামদুলিল্লাহ।
আর হইলো আপনারা যদি আর কোনো তথ্য জানার ইচ্ছা থাকে বা দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine eight two nine four five nine zero four, এটা হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে নক করবেন। ও মেসেঞ্জার বা ওই ইয়াতে ইউটিউবে আমি তো অ্যাক্টিভ না, তো হোয়াটসঅ্যাপে হলে মোটামুটি আমি আপনার সহজেই আবার রিপ্লাই দিতে পারতাম। ভয়েস রেকর্ড দিলে ভালো হয়, হ্যাঁ, কারণ অনেক ফোন আসে, তো এই জন্য ভয়েস রেকর্ড দিবেন, তাহলে সো that আপনাদের কোনো প্রবলেম থাকলে বা কোনো কিছু জানা থাকলে আমি ইনশাআল্লাহ আপনাদের জানিয়ে দিব। তাহলে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।